গুড মর্নিং সবাইকে। চায়ের সাথে চায়ের কালারটা দেখো, দুজনে চা নিয়ে আর চায়ের সাথে আজকে নিয়েছি মুড়ি, নিয়ে বসে গেছি চা খেতে। এইভাবে কে কে খাও বলো তো? চায়ের মধ্যে এরমভাবে মুড়ি দিয়ে আমার খুব ভাল লাগে, চায়ের মধ্যে এরমভাবে মুড়ি দিয়ে খেতে। মুড়িটা ভিজে যাবে আর চায়ের সাথে একসাথে করে খাবো। কার কার ভালো লাগে আমাকে জানাবে কমেন্ট বক্সে।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শুক্রবার, ভুলে যাই মাঝে মাঝে বারগুলো, খালি ভাবি যে কতক্ষণে রবিবার আসবে। আজকে হলো শুক্রবার, আর শুক্রবারের সকালে এখন সময় হয়েছে ঠিক সাতটা পঁয়ত্রিশ। পল্লব বেরিয়ে গেছে আদরকে দিতে, আদরের তো এখন পরীক্ষা চলছে। তোমরা কেমন আছো? আশা করবো তোমরা ভালোই আছো। ওয়েদার কেমন আছে যে যেখান থেকে আমাকে দেখো সবাই জানিও তোমাদের ওয়েদার কেমন আছে। আমাদের কালকে খুব বৃষ্টি হয়েছে বিকেলবেলার দিকে। আজকে আবার কি বলো তো, আজকে না সকালে রোদ উঠেছিল, এখন আবার কেমন একটা হালকা হালকা মেঘলা মেঘলা ভাব হয়ে গেছে। শ্রাবণ মাস এরকম তো হবেই, তাই না বলো? আজকে না রান্নার চাপ নেই, এই সকাল সকাল তোমাদের সামনে এসে বক্তৃতা দিতে দাঁড়িয়ে গেছে। আজকে দুজনেই টিফিন নিয়ে বেরোবো তো, ওই জন্য আজকে করবো রুটি আর একটা ডাল চচ্চড়ি। মুসুর ডালটা মূলত ভিজিয়েছিলাম, মুসুর ডালটা ভিজিয়েছিলাম যে একটুখানি মানে ডালটা বেটে একটু বড়া করবো বলে। তা পল্লব বললো যে রুটি করো, দুপুরে রুটি খাবো। হ্যাঁ ঠিক আছে, রুটি যখন করবো তাহলে আর বড়া করে লাভ কি, তাহলে ডালটা ডাল চচ্চড়ি করে নিই, ওই হাতে মাখা ডাল চচ্চড়ি করে নেবো। আর ওর মধ্যে একটু বড় বড় করে পেঁয়াজ টেয়াজ দিয়ে করে নেবো। পল্লব ফিরে আসবে, আসলে দই আছে, দই আর কর্নফ্লেক্স, ওটস না, কর্নফ্লেক্স দিয়ে দুজনে টিফিন করে নেবো। তারপরে খেয়ে দিয়ে মানে নিজে বেরিয়ে যাবো নিজেরা। আর ফিরে আসবো, আমার তো ফিরে আসতে আসতে রাত নটা। যাওয়ার আগে অবশ্যই তোমাদের সাথে আবার দেখা করবো। ডাল চচ্চড়িটা বানিয়ে নিই, সাড়ে সাতটা বেজে গেছে। স্নান পুজো আজকে হয়ে গেছে, এটা হচ্ছে আমার সব থেকে শান্তি যে স্নান পুজোটা কমপ্লিট করে ফেলেছি। দাঁড়াও আজকে তোমাদের দেখি দেখাই কেমন ফুল দিয়ে সাজিয়েছি, এখন ভালো ফুল ফুটছে।
এই দেখো, দেখেছো জবাগুলো যা দারুণ ফুটছে না? এ দেখো এই থোকা জবাগুলো দারুণ ফুটছে। আর এখানে তো আকন্দ আছে, বেলপাতা রোজ পাই না কারণ বেল গাছ নেই। আর তোমরা বলছিলে, কেউ একজন আমাকে বলেছিলে অঙ্গরাগ করাতে, হ্যাঁ গো করাবো, একটু সময় করে নিয়ে রাখির আগে অঙ্গরাগটা করিয়ে নেব। দেখেছো কি সুন্দর লাগছে না ঠাকুরের আসনটা ফুলে ফুলে ভর্তি।
পুরো শরৎকালের আকাশ দেখো কি সুন্দর, সাদা পেঁজা তুলোর মতো মেঘ ভাসছে। এইটা তো পুরোই পেঁজা তুলোর মতো, মনে হচ্ছে হাত দিয়ে কেউ তুলোটাকে পিজে পিজে দিয়েছে, তাই না? দেখো কি সুন্দর লাগছে চারপাশটা। আমার ভীষণ ভালো লাগে এইরকম আকাশ দেখতে, বিশেষ করে শরৎকালের আকাশ, বিশেষ করে শরৎকালের এরকম আকাশ কি দারুণ লাগছে। ছোট্ট একটা পাখি বসে আছে, এই দেখো, দেখেছো বসে আছে ওখানটায়।
শুধু রুটি খেতে না, আমি না আমার বাবার মতো, জানো তো। আমার বাবা কি বলতো, আমার বাবা বলতো কাঁচা আটা, রুটি মানে নাকি কাঁচা আটা, কাঁচা আটা খেলে
রুটি মানে হচ্ছে কাঁচা আটা, কাঁচা আটা খেলে বাবার শরীর খারাপ হয়, পেট খারাপ করে, আর পরোটা খেলে পেট খারাপ করে না। আর চিরকাল মার সাথে এই নিয়ে বাবার ঝামেলা লাগতো। মা বলতো হ্যাঁ তোমার তো আবার কাঁচা আটা খেলে পেট খারাপ করে, আর ভাজা আটা খেলে পেট খারাপ করে না। মানে কত বলবো এদের গল্প, বুড়ো বুড়ির খুনসুটির গল্প। রোজ দিন সকালে আমার বাবা কি করতো জানো, যখন মানে ফ্ল্যাটের জন্য আলাদা আলাদা ভাড়া দিয়ে দিয়েছে সেই সময়ের কথা বলছি, বাবা রোজ দিন সকালে উঠে পিসিদের ওখানে যেত, রোজ দিন একবার যেতেই হবে। বাজারের নাম করে বেরোলো, বা গম ভাঙিয়ে, আমাদের তো গম নিত, গম ভাঙিয়ে আটা করার জন্য বেরোলো, যাই করার জন্যই বেরোলো, একবার তাকে যেতেই হবে ওই বাড়িতে, মানে আমাদের মেন বাড়িতে যেখানে পিসিরা থাকতো। কেন যাবে বলো তো? যাওয়ার কারণ হচ্ছে পিসির কাছে এক কাপ চা আর বাসি রুটি। বাসি রুটিটাকে অনেকেই হয়তো এটা নিয়ে অনেক ঠাট্টা করবে যে আমরা খুব বাজে স্ট্যাটাসে বিলং করতাম, আমরা গরিব, আমরা, তাতে আমার কিছু এসে যায় না। ওই বাসি রুটিটাকে না তেল দিয়ে একদম মুচমুচে করে ভেজে দিত পিসি, আর ওইটা খেতে বাবা ভীষণ ভালোবাসতো। মানে ওইটা বলে না, বাবা যে কোনো তেলের জিনিস, যে কোনো মশলার জিনিস বাবার খুব পছন্দ। সর্ষে বাটা, কিছু সেদ্ধ দিল, সেদ্ধ খেতে হলেও তার সর্ষে বাটা লাগবে, এরকম ব্যাপার ছিল আর কি। তো রোজ দিন যেত ওইটা খেতে, কিচ্ছু না, জাস্ট এক কাপ চা খাবে আর ওই ভাজা রুটিটা খাবে। আর মা বলতো আজকে তুমি গেলে না, আজকে তোমার বোনের হাতের ভাজা রুটি খাওয়া হলো না তো। আর পিসিকেও ফোন করে বলতো গেছে খাইতে গেছে, তোমার দাদার তো আবার ভাজা রুটি। কথা বলতে বলতে একটা ফোন এসে গেছিলো। তো ওই বলছি মা বাবার এরকমই চলতে থাকতো সারাক্ষণ। সর্ষে বাটা খাবে, বিকেল হলেই মা বল বাবা বলতো একটু কিছু পকোড়ি টকড়ি ভাজো না গো, একটু বেগুনি ভাজো না গো। আর বাবা মা চিৎকার করতো, বাবা বলতো আর মা চিৎকার করতো যে হ্যাঁ তোমার তো যত ভাজাভুজি খেতে ভালোবাসো। আর সেই মানুষ লঙ্কা খেতে জানো, মানে রান্নার পরেও তোমার ওই কাঁচা লঙ্কার একদম মানে ইয়ে নিয়ে বসতো, কাঁচা লঙ্কার ঝুড়ি নিয়ে খেতে বসতো। এইবার কি বলতো, লঙ্কা খেত তোমার অত, সেই মানুষ যখন চলে গেল তার বেশ কিছুদিন আগে, দিন পনেরো কুড়ি আগে থেকে আদার ঝালটুকুও খেতে পারতো না। তাই ভাবি মানুষ কেমন হয়ে যায় না। চলো এখন ওইসব কথা মনে করতে গেলে অনেক মনে পড়বে, অনেক কিছু চলতে থাকবে। চলো পরোটাটা করে নিই, আটার পরোটা, আর ডাল তো করেইছি।
অফিস থেকে ফেরার পথে নিয়ে নিয়েছি ঝালমুড়ি। এই ঝালমুড়িটা দারুণ বানায় জানো তো, পল্লব আর আমি দুজনে কুড়ি টাকা নেয় ঝালমুড়ি, এক প্যাকেট ঝালমুড়ি দুজনে মিলে খেয়ে নিলেই ব্যাস। এই সিটি সেন্টারে ঠিক এই জায়গাটা, এই কি বলে ওইটা, অ্যাকোয়াপলিস, অ্যাকোয়াপলিসের ঠিক উল্টো দিকে এখানে একটা চাটওয়ালা আছে, খুব ভিড় হয় লোকটার কাছে। তারপরে এই খেয়ে দেয়ে চলে এলাম বাজারে। বাজারে এসে সবজির যা দাম আকাশ ছোঁয়া, ভিডিও করার কথা ভুলেই গেছি। এই এর কাছে কাঁকরোল কিনছিলাম, তখনই একটুখানি ভিডিও করেছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি। এখন বেজে গেছে রাত আটটা। ফেরার পথে দুজনেই তখন একসাথে ফিরে, ফেরার পথে দুজনে মিলে একটু বাজারে গেলাম। বাজার থেকে এসে মানে ওয়েদারটা এত গরম, যার জন্য কি নিয়েছি দেখো, দু দু কাপই আছে এই যে লেবু জল। ওদিকে আরেকজন বসে আছে, এক ঝলক দেখিয়ে দিই। আজকে খুব গরম, আর পারছে না, খালি গায়ে বসে গেছে। বাজার কি করেছি পরে দেখাবো, আগে এটা খাই লেবু জলটা একটু এনার্জির জন্য। টেবিলটা একদম অপরিষ্কার হয়ে রয়েছে, ওখানে তখন রুটি করেছিলাম, রুটির সব রয়েছে। ডিম এনেছি, ডিমের ঝোল করবো। আজকে আর মৌয়ের কাছে গেলাম না, কাল সকালে যাব। আজকে রান্নাবাড়ি সব সেরে রাখি, কাল সকালে যাব। আর এই প্ল্যানটাই ভালো হয়েছে, যেহেতু দুজনেই বেরিয়ে যাই, দুজনেই রুটি দিয়ে একটা কিছু ভাজি দিয়ে নিয়ে নিলাম টিফিনটা, আর একটু কাঁচা পেঁয়াজ। আমি কাঁচা পেঁয়াজ খাই না, পল্লবের জন্য কাঁচা পেঁয়াজ। শসা সেরকম দেখলাম না বাজারে, দেখলে ছোট ছোট ক্ষীরাগুলো দেখা গেল, ক্ষীরাও হলো। আর তারপরে এখন ডিমের ঝোল ভাত করবো, ব্যাস। ডিমটা কালকের জন্য রেখে দেবো, কালকে রাত্রের জন্য। ডিমের ঝোল এখন খাবো, ভাত করবো গরম গরম ডিমের ঝোল ভাত, আর কালকের জন্য একটু রান্না করে নেবো। সবজির বাজার তো পুরো আগুন, তাও কি কি আনলাম দেখো। এইখানে এনেছি পেঁয়াজ, আমার এই লাল পেঁয়াজটা ভাল লাগে, রসুন, থোর, মোচা, এদিকে আছে এটা হচ্ছে শোলা কচু, তোমরা অনেকেই দেখতে চাও, এইটা হলো শোলা কচু, মান কচু নয় কিন্তু। পেঁপে, চাল কুমড়ো, দুর্গাপুরে এটাকে ঘি করলা বলে, আমরা কাঁকরোল বলি। আর এই পটল। এইটুকু বাজারও, তার সাথে একটা বিস্কিটের প্যাকেট এনেছি, একটা ছোট পাঁচশো গ্রাম সর্ষের তেলের প্যাকেট এনেছি, দুধ, আর কি আনলাম একটু মটর। এইগুলোতেই চলে গেল সাড়ে তিনশো টাকা। কেটে কুটে গুছিয়ে রাখি।
এ দেখো সব কিছু কেটে কুটে গুছিয়ে রাখলাম। দোকান থেকেই বললো যে মোচার ইয়েগুলো একটু ছাড়িয়ে রাখতে, মানে এমনি মোচা বাছিনি, মোচার থেকে ছাড়িয়ে রেখেছি কলাগুলো। আর এখানে রেখেছি দুর্গাপুরের ঘি করলা আর আমাদের হচ্ছে কাঁকরোল, এই কটা অন্যভাবে ভাজা করব। এই কাঁকরোলটা কেটে রেখেছি, কালকে এইটা পেঁয়াজ দিয়ে আর অল্প একটু আলু দিয়ে ভাজা ভাজা করবো, রুটির তরকারি। পটলগুলো এখানে ছাড়িয়ে রেখে দিয়েছি, যা করব সেইভাবে হবে আর কি। এই পটলটুকু নিয়েছি, আজকে একটু ভাজা করব ডিমের ঝোল আর
হুম, দেখাচ্ছি, চলো।
পটল ভাজা আর ডিমের ঝোল খাওয়া হবে। পটলের খোসাটা রেখে দিয়েছি, এটা বাটা করব রবিবার দিন। আর এর মধ্যে নিয়েছি হচ্ছে, এর মধ্যে থোরটা রেখেছি আর পেঁপেটা রেখেছি, কেটে কুটে একদম ছাড়িয়ে রেখেছি। আর এটা হচ্ছে শোলা কচু, এই শোলা কচুটা এরমভাবে রেখেছি কেটে কুটে, এটার একটা তরকারি করব। সব রেডি।
হয়ে গেছে সব, দেখি দিয়ে একবার।
এই দেখো পটলটা আগে ভেজে নিচ্ছি, এরপরে ডিমের ঝোল করব। ডিম সেদ্ধ হয়ে গেছে। পটল ভাজাটা না ফ্রাইং প্যানে করলে কম তেলে বেশ সুন্দর নরম নরম পটল ভাজা হয়, ঢাকা দিয়ে দিয়ে করি তো। এই যে চারটে ডিম সেদ্ধ করে রেখেছি। এই দেখো এখানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা আছে, এটাকে একটু ভাজা ভাজা করে নেব, করে নিয়ে তারপরে বেটে ডিমের ঝোলটা করব। এইটা কিন্তু দারুণ ব্যাপার বলো, সারাদিন একদম শুকনো দিন গেল, আর এখন কি সুন্দর জোরে বৃষ্টি পড়ছে। এইরকম বৃষ্টি যদি পড়ে রাত্রিবেলা বেশ ভালো, সারাদিন মানুষ কাজকর্ম করে নেবে, তারপরে রাত্রে আবার আরাম করে ঘুমাতেও পারবে। আয় বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে। ডিম্ব রেডি, এবার ডিম্ব ভাজবো। আজকে আলু আর পেঁপে দিয়ে ডিমের ঝোল করছি। দেখো আলু পেঁপে দিয়ে যদি চিকেন করা যায় তাহলে ডিম কেন করা যাবে না? পেঁপেটা পল্লবকে দেবো, আলুটা আমি খাবো। দুটো আলু দিয়েছি আর ছ পিস পেঁপে দিয়েছি। এই যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কাটা যে ভেজে নিয়ে বেটে নিয়েছি, দেখো এই কালারটা কি সুন্দর হয়েছে। একটু পোড়া পোড়া করে ভেজেছিলাম, এখন আর বেশি কষানোর দরকার হবে না, যেহেতু সব ভাজা ছিল তাই আর বেশি কষানোর দরকার হবে না। এই যে এখন তো কাশ্মীরি লঙ্কা খাচ্ছি না, তাই এরকম কালার পেঁপে আলু দিয়ে ডিমের কারি রেডি হয়ে গেছে। চলো এবার খেয়ে নিই, পল্লবের খুব ঘুম পেয়েছে। চলে এসেছি খাওয়া দাওয়া কমপ্লিট করে, একেবারে বাসন কোসন মেজে। আজকে কি করেছিলাম বলো তো, আজকে না কিছুটা বাসন, কিছুটা বাসন না মানে সকালের যা বাসন সকালেই মেজে রেখে গেছি। কেন, পল্লবও ঘরে ছিল না, পল্লবের খাওয়া বাসনও থাকবে না, অন্যদিন তো পল্লবের খাওয়া বাসন থাকে, এসে মাজতেই হয়, তাই জন্য রেখেই যাই আমারগুলো, মানে রান্নার বাসনগুলো রেখে যাই, একেবারে এসে মাজবো। আজকে জানি এসে সিঙ্কটা পরিষ্কার পরিচ্ছন্ন পাবো, কি ভালো লাগবে। দুজনেই খেয়ে দিয়ে টিফিন নিয়ে বেরিয়ে গেছি। খাওয়া বলতে সকালে খেয়েছিলাম কর্নফ্লেক্স আর টক দই, খেয়ে দিয়ে টিফিন নিয়ে বেরিয়ে গেছি। যখন এসেছি তখন সিঙ্কটা পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগলো। তারপরে রান বাজার করে এলাম, বাজার গোছালাম, রান্নাবাড়ি করলাম, সবই তো তোমরা দেখলে। আর রান্নাবাড়ির পরে শুধু আমাদের খাওয়া খাওয়া যে বাসনটা ওটা, আর ফ্রাই প্যানেই রান্না করেছি ফ্রাই প্যানটা, আর দুজনে যে টিফিন নিয়েছিলাম, এই বাসনগুলো সব মেজে ঘষে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে মুখটাকেও ফ্রেশ করে। আজকে এখনও টিপটা খুলিনি, মাথাটা পুরো সাদা হয়ে গেছে।
মুখটাকে পুরো ফ্রেশ করে নিয়ে চলে এসেছি। এবার টাটা বাই বাই করবো তোমাদের। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমরা যে এটা বলেছো না দিদি, ছোট হোক শুধু তোমাকে দেখতে পেলেই হবে, এটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি রোজ আসতে চেষ্টা করব, রোজ রোজ। যদি সেরকম কোনো ব্যস্ততা না থাকে তাহলে আমি অবশ্যই রোজ আসবো, চিন্তা করো না তোমরা, তোমাদের দিদি আছে তোমাদের জন্য। চলো আজকের মতো tata, bye bye, good night.